আমরা জানি যে বর্তমান বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দেশ শাসন করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ Yunus. আজকের ভিডিওতে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে ৪০টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Welcome to Question Bank channel. প্রশ্ন ১, মোহাম্মদ ইউনুসের জন্ম কোথায়? চট্টগ্রাম, বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্ম হল বাংলাদেশের চট্টগ্রাম জেলায়। ২, ডক্টর ইউনুসের জন্ম সাল কত? ১৯৪০ সালের ২৮ জুন। ডক্টর মোহাম্মদ Yunus ১৯৪০ সালের ২৮ জুন জন্মগ্রহণ করেন। ৩, ডক্টর মোহাম্মদ Yunus কোন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন? ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি, যুক্তরাষ্ট্র। ডক্টর মোহাম্মদ Yunus যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ৪, কোন প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে ডক্টর Yunus ক্ষুদ্র ঋণের ধারণা জনপ্রিয় করেন? গ্রামীণ ব্যাংক। ডক্টর মোহাম্মদ Yunus গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে ক্ষুদ্র ঋণের ধারণা জনপ্রিয় করেন। ৫, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কবে? ১৯৮৩ সালে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় ১৯৮৩ সালে। ৬, ডক্টর Yunus কোন পুরস্কারের জন্য বিশ্বব্যাপী সর্বাধিক পরিচিত? নোবেল শান্তি পুরস্কার। ডক্টর মোহাম্মদ Yunus নোবেল শান্তি পুরস্কারের জন্য বিশ্বব্যাপী সর্বাধিক পরিচিত। ৭, ডক্টর Yunus এবং গ্রামীণ ব্যাংককে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয় কবে? ২০০৬ সালে। ডক্টর মোহাম্মদ Yunus এবং গ্রামীণ ব্যাংককে ২০০৬ সালে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। এই নোবেল শান্তি পুরস্কার প্রদানের জন্যই ডক্টর মোহাম্মদ Yunus বিশ্বব্যাপী সর্বাধিক পরিচিত। ৮, ডক্টর ইউনুসের ক্ষুদ্র ঋণ মডেলের মূল লক্ষ্য কী ছিল? দরিদ্র জনগোষ্ঠী, বিশেষ করে নারীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করা। ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষুদ্র ঋণ মডেলের মূল লক্ষ্য ছিল দরিদ্র জনগোষ্ঠী, বিশেষ করে নারীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করা। প্রশ্ন ৯, ডক্টর Yunus প্রথম কোথায় ক্ষুদ্র ঋণের ধারণা পরীক্ষামূলকভাবে শুরু করেন? জুবরা গ্রাম, চট্টগ্রাম। ডক্টর মোহাম্মদ Yunus সর্বপ্রথম চট্টগ্রামের জুবরা গ্রামে ক্ষুদ্র ঋণের ধারণা পরীক্ষামূলকভাবে শুরু করেন। ১০, ডক্টর Yunus কোন বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক ছিলেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ডক্টর Yunus চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক ছিলেন। ১১, ডক্টর ইউনুসের লেখা বিখ্যাত বইয়ের নাম কি? Banker to the poor. Doctor ইউনুসের লেখা বিখ্যাত বইয়ের নাম হল ব্যাংকার টু the poor. ১২, doctor Yunus কোন দেশে তার ক্ষুদ্র ঋণ মডেল প্রথম আন্তর্জাতিকভাবে প্রয়োগ করেন? মালয়েশিয়া। ডক্টর Yunus মালয়েশিয়ায় প্রথম ক্ষুদ্র ঋণ মডেল আন্তর্জাতিকভাবে প্রয়োগ করেন।
13, গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রদান প্রক্রিয়ায় ঋণগ্রহীতার ন্যূনতম কত শতাংশ নারী? প্রায় 97%। গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রদান প্রক্রিয়ায় ঋণগ্রহীতার ন্যূনতম প্রায় 97%ই নারী। 14, ডক্টর Yunus এর ক্ষুদ্র ঋণ ব্যবস্থার মাধ্যমে কতজন মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছেন? প্রায় 100 মিলিয়নেরও বেশি। ডক্টর Yunus এর ক্ষুদ্র ঋণ ব্যবস্থার মাধ্যমে প্রায় 100 মিলিয়নের বেশি মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছেন। 15, ডক্টর Yunus কোন আন্তর্জাতিক সংস্থার সাথে কাজ করেছেন? বিশ্বব্যাংক, জাতিসংঘ। ডক্টর Yunus আন্তর্জাতিক সংস্থা হিসেবে জাতিসংঘের বিশ্বব্যাংকের সাথে কাজ করেছেন। 16, ডক্টর Yunus কোন প্রতিষ্ঠান থেকে প্রেসিডেন্সিয়াল মেডাল অফ ফ্রিডম পুরস্কার পান? যুক্তরাষ্ট্র সরকার। ডক্টর Yunus কে যুক্তরাষ্ট্র সরকার প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পুরস্কার প্রদান করে। প্রশ্ন 17, ডক্টর Yunus এর ক্ষুদ্র ঋণ মডেলের মূল উপাদান কী ছিল? জামানতবিহীন ঋণ প্রদান। ডক্টর Yunus এর ক্ষুদ্র ঋণ মডেলের মূল উপাদান ছিল জামানতবিহীন ঋণ প্রদান। 18, ডক্টর Yunus কে কখন বাংলাদেশ সরকার প্রধান হিসেবে একটি পদ দেওয়া হয়েছিল? 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে। ডক্টর Yunus কে 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে একটি পদ দেওয়া হয়েছিল। 19, ডক্টর Yunus কবে প্রথম আন্তর্জাতিক সম্মাননা পান? 1984 সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার। ডক্টর Yunus কে প্রথম আন্তর্জাতিক সম্মাননা হিসেবে 1984 সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার প্রদান করা হয়েছিল। 20, গ্রামীণ ব্যাংক কোন ধরনের ব্যাংক হিসেবে কাজ করে? ক্ষুদ্র ঋণ প্রদানকারী ব্যাংক। গ্রামীণ ব্যাংক মূলত ক্ষুদ্র ঋণ প্রদানকারী ব্যাংক হিসেবে কাজ করে। প্রশ্ন 21, গ্রামীণ ব্যাংকের মূলধনের অধিকাংশ শেয়ার কারা ধরে রেখেছে? ঋণগ্রহীতা গ্রাহকরা। গ্রামীণ ব্যাংকের মূলধনের অধিকাংশ শেয়ার ঋণগ্রহীতা গ্রাহকরা ধরে রেখেছে। 22, ডক্টর Yunus সোশ্যাল বিজনেস ধারণার প্রচার করেন। এর মূল ধারণা কি? মুনাফা নয়, সমাজ কল্যাণই ব্যবসার প্রধান উদ্দেশ্য। ডক্টর Yunus সোশ্যাল বিজনেস ধারণার প্রচার করেন। এর মূল ধারণা হলো মুনাফা নয়, সমাজ কল্যাণই ব্যবসার প্রধান উপাদান। 23, the man and his mission বইটি কে লিখেছেন? Doctor Mohammad Yunus. The man and his mission বইটি ডক্টর মোহাম্মদ Yunus এর লেখা। 24, ডক্টর Yunus কোন বছর র্যামন ম্যাগসেসে পুরস্কার পান? 1984 সালে। ডক্টর Yunus 1984 সালে প্রথম আন্তর্জাতিক পুরস্কার হিসেবে র্যামন ম্যাগসেসে পুরস্কার পান। প্রশ্ন 25, ডক্টর Yunus কোন ইউনাইটেড নেশনসের উদ্যোগের অংশ ছিলেন? মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, সংক্ষেপে এমডিজি। ডক্টর Yunus জাতিসংঘের বা ইউনাইটেড নেশনসের মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস বা এমডিজি এর অংশ ছিলেন। 26, ডক্টর Yunus কতটি দেশে ক্ষুদ্র ঋণের মডেল প্রচলিত করেছেন? প্রায় 100টিরও বেশি দেশে। ডক্টর Yunus প্রায় 100টিরও বেশি দেশে ক্ষুদ্র ঋণের মডেল প্রচলিত করেছেন। 27, গ্রামীণ ব্যাংক মডেলকে কী নামে অভিহিত করা হয়? Microfinance model. গ্রামীণ ব্যাংকের যে মডেল সেটিকে মাইক্রোফাইন্যান্স মডেল হিসেবে অভিহিত করা হয়।
28, ডক্টর Yunus এর ক্ষুদ্র ঋণের মডেলের প্রতিপাদ্য বিষয় কি? দারিদ্র্য দূরীকরণ ও নারীর ক্ষমতায়ন। ডক্টর Yunus এর ক্ষুদ্র ঋণের মডেলের মূল প্রতিপাদ্য হল দারিদ্র্য দূরীকরণ ও নারীর ক্ষমতায়ন। প্রশ্ন 29, সোশ্যাল বিজনেস প্রতিষ্ঠার উদ্দেশ্যে ডক্টর Yunus কোন কোম্পানির সাথে কাজ করেছেন? দানুন কোম্পানি। সোশ্যাল বিজনেস প্রতিষ্ঠার উদ্দেশ্যে ডক্টর Yunus দানুন কোম্পানির সাথে কাজ করেছেন। 30, ডক্টর Yunus কোন সংস্থার গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছেন? জাতিসংঘ। ডক্টর Yunus জাতিসংঘের গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছেন। 31, ডক্টর Yunus এর ক্ষুদ্র ঋণ মডেলের সাফল্যের কারণ কি? দরিদ্র মানুষের আর্থিক স্বাধীনতা। ডক্টর Yunus এর ক্ষুদ্র ঋণ মডেলের সাফল্যের অন্যতম কারণ হল দরিদ্র মানুষের আর্থিক স্বাধীনতা। 32, ডক্টর Yunus কোন পুরস্কারের মাধ্যমে ফাদার অফ মাইক্রোক্রেডিট হিসেবে পরিচিত হন? নোবেল শান্তি পুরস্কার। ডক্টর Yunus Nobel শান্তি পুরস্কারের মাধ্যমে ফাদার অফ মাইক্রোক্রেডিট হিসেবে পরিচিত হন। 33, ডক্টর Yunus এর মডেলটি কোন অঞ্চলের উন্নয়নের জন্য সবচেয়ে কার্যকরী হয়েছে? দক্ষিণ এশিয়া। ডক্টর Yunus এর মডেলটি দক্ষিণ এশিয়ার অঞ্চলের জন্য সবচেয়ে বেশি কার্যকরী হয়েছে। 34, ডক্টর Yunus এর উদ্যোগে তৈরি গ্রামীণ ফোন কোন ধরনের প্রতিষ্ঠান? টেলিযোগাযোগ প্রতিষ্ঠান। ডক্টর Yunus এর উদ্যোগে তৈরি গ্রামীণ ফোন একটি টেলিযোগাযোগ প্রতিষ্ঠান। 35, গ্রামীণ ব্যাংক মডেলের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? ছোট ঋণ বড় প্রভাব। গ্রামীণ ব্যাংক মডেলের প্রধান বৈশিষ্ট্য ছিল যে ছোট ঋণ বড় প্রভাব। 36, ডক্টর Yunus এর নোবেল শান্তি পুরস্কার প্রাপ্তির মূল কারণ কি? দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের ভূমিকা। ডক্টর Yunus এর নোবেল শান্তি পুরস্কার প্রাপ্তির মূল কারণ হল দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের ভূমিকা। প্রশ্ন 37, ডক্টর Yunus সোশ্যাল বিজনেস নিয়ে কোন বই লিখেছেন? Building social business. Doctor Yunus social business নিয়ে যে বইটি লিখেছেন সেটির নাম হল বিল্ডিং সোশ্যাল বিজনেস। 38, ডক্টর Yunus এর ক্ষুদ্র ঋণের মূলনীতি কী ছিল? দরিদ্র মানুষের সহায়তা এবং অর্থনৈতিক উন্নয়ন। ডক্টর Yunus এর ক্ষুদ্র ঋণের মূলনীতি ছিল দরিদ্র মানুষের সহায়তা করা এবং অর্থনৈতিক উন্নয়ন করা। 39, সোশ্যাল বিজনেস ধারণার প্রথম সফল প্রকল্প কোনটি ছিল? গ্রামীণ ড্যানন প্রজেক্ট। সোশ্যাল বিজনেস ধারণার প্রথম সফল প্রকল্পটি ছিল গ্রামীণ ড্যানন প্রজেক্ট। ভিডিওর শেষ প্রশ্ন অর্থাৎ 40 নম্বর প্রশ্নটি হলো, ডক্টর Yunus কোন খাতে টেকসই উন্নয়নের জন্য কাজ করেছেন? অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন খাতে। ডক্টর Yunus অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন খাতে টেকসই উন্নয়নের জন্য কাজ করেছেন। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus নিয়ে গুরুত্বপূর্ণ 40টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আলোচনা করেছি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।